২০২৫ সালে আর্জেন্টিনার খেলার সূচি কবে কখন প্রতিপক্ষকে জেনে নিন। কাতার বিশ্বকাপের পর থেকে ধারাবাহিক আর্জেন্টিনা। যদিও বছরের শেষ আন্তর্জাতিক ফুটবলের সূচিতে প্রত্যাশিত সাফল্য পায়নি তারা, তারপরও ফিফার র্যাঙ্কিংয়ের শীর্ষস্থানে থেকেই বছর শেষ করেছে লিওনেল মেসির দল। নতুন বছরে আন্তর্জাতিক ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়নদের বাস্তবতা মূলত ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্ব ঘিরেই। কনমেবল অঞ্চলের বাছাই পর্বের টেবিলের শীর্ষে অবস্থান করেছে মেসিরা। ৮ জয়, ৩ পরাজয় ও ১ ড্রতে তাদের পয়েন্ট ২৫। টেবিলের দুয়ে থাকা উরুগুয়ে তাদের থেকে ৫ পয়েন্ট কম। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আগামী ৫ই মার্চে নামবে লিওনেল স্কালোনির দল। ২১শে মার্চ দ্বিতীয় অবস্থানে থাকা শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এর দিন চারেক পর নিজেদের মাঠে।